রাত তখন প্রায় আড়াইটা বাজে। পুরো গ্রামটা নিস্তব্ধ। দূরে কোথাও কুকুরের হালকা ঘেউ ঘেউ, আর বাতাসের সঙ্গে কেমন যেন একটা গন্ধ ভেসে আসছে, পুরনো ফুলের গন্ধ, মৃত ফুলের মতো। এই গল্পটা রুহুলের।
রুহুল শহরের মানুষ। কাজের সূত্রে সে গিয়েছিল এক দূর গ্রামের নাম পাল্তাপাড়া। লোকেরা বলে, গ্রামের এক কোণে একটা বিশাল পুরনো বটগাছ আছে, যে গাছের নিচে কেউ বসলে সে আর আগের মতো থাকে না। রুহুল এসব বিশ্বাস করত না। তাই এক রাতে সাহস দেখানোর জন্য সে ঠিক করল গাছটার নিচে বসবে।
রাতটা ছিল পূর্ণিমা, আকাশে চাঁদ, গাছের ছায়া। রুহুল একা গেল গাছটার নিচে। সে বসল একটা পাথরে, ফোনে গান চালালো। কিন্তু হঠাৎ গান থেমে গেল, স্ক্রিন কালো হয়ে গেল, বাতাসও থেমে গেল। আর তখনই গাছের পেছন দিক থেকে একটা আওয়াজ এলো, তুমি কেন এসেছ আমার জায়গায়? কে ওখানে? বেরিয়ে আয় দেখি। কোনো উত্তর নেই, কেবল পাতার মর্মর শব্দ, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে ঠিক আমার পাশে। রুহুল উঠে দাঁড়ালো, গাছের পেছনে গেল। কেউ নেই, শুধু মাটিতে পড়ে আছে একটা পুরনো লাল ওড়না। সে সেটা তুলতেই মাথার ওপর থেকে কিছু একটা পড়ল। সে ভেবেছিল পাতা, কিন্তু সেটা ছিল একটা ঠান্ডা শুকনো আঙুল। রুহুল পিছিয়ে গেল। তখনই গাছের ছায়ায় সে দেখল একটা মেয়েকে, চুল এলোমেলো, মুখ ঢাকা, আর চোখের জায়গায় কিছুই নেই। আমার ওড়নাটা ফিরিয়ে দাও। কে তুমি? আমি জানতাম না। তুমি জানবে এখন। চারপাশে বাতাসে গর্জন, পাতা উড়ছে, মাটি কাঁপছে। রুহুলের ফোন জ্বলে উঠল। স্ক্রিনে দেখা গেল একটা মেয়ের ছবি, চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। না! দৌড়ের শব্দ, গাছের ছায়া, পায়ের শব্দ বাড়ছে। তুমি তো আমার জায়গায় বসেছিলে। সকাল। রুহুলকে পাওয়া গেল গাছটার নিচে অচেতন অবস্থায়। তার হাতে শক্ত করে ধরা সেই ওড়নাটা, যেটা এখন ভিজে আছে রক্তে। গ্রামের মানুষ বলে, ২০ বছর আগে ওই গাছের নিচে এক মেয়ে আত্মহত্যা করেছিল, মায়া।
তার লাল ওড়নাটা সেদিন থেকেই কেউ ছোঁয় না। রুহুল বেঁচে গিয়েছিল, কিন্তু আর আগের মতো ছিল না। সে হাসত না, কথা বলত না। রাতে একা বারান্দায় বসে থাকত। লোকেরা বলে, তার ঘর থেকে মাঝরাতে শোনা যেত একটা মেয়ের গলা, "আমার ওড়নাটা রেখে দাও না।" তুমি কি বিশ্বাস করো, কিছু আত্মা এক জায়গায় বন্দি থাকে? একটা গাছ, একটা ওড়না, অথবা একটা অসমাপ্ত প্রতীক্ষা? তোমার জীবনে কি কখনো এমন কোনো ঘটনা ঘটেছে, যা তুমি কাউকে বলতে পারো না? তাহলে তোমার গল্পটা পাঠিয়ে দাও আমাদের ইমেলে। তোমার গল্পই হতে পারে আমাদের পরবর্তী পর্বের অনুপ্রেরণা, কারণ কিছু গল্প কখনোই শেষ হয় না। গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের জন্যই আসছে আরও ভয়ঙ্কর সব গল্প।